আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ কবে ফিরে আসবে, কিভাবে আসবে, তারপর আওয়ামী লীগ ফিরে এলে আমাদের অবস্থা কি হবে, ওনাদের অবস্থা কি হবে, তাদের অবস্থা কি হবে, এ সকল কথা নিয়ে হরহামেশা তুমুল আলোচনা হচ্ছে।
গতকালকে এই আলোচনাটা থেকে আমাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী নতুন করে আবার আলোচনা জন্ম দিয়েছেন এবং কি বক্তব্য টক্তব্য দেওয়ার পরপরই মঞ্চের মধ্যে তিনি ঢইলা পড়ছেন, তাকে আবার ধরাধরি করে গাড়িতে নেওয়া হয়েছে বা পরে হয়তো হাসপাতালে ভর্তি করা হয়েছে, রুটিন চেক আপ করা হয়েছে। এখন কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যের জোশের ঠেলায় তিনি আসলে এরকম হইলেন, নাকি না মাঝে মাঝে তিনি মুখে মুখে বলেন, অন্তরে অন্য কিছু ধারণ করেন, পরিস্থিতির শিকার হইয়া তিনি এরকম বক্তব্য দিলেন? শেখ হাসিনা বা আওয়ামী লীগ তিনি আপনার কোনোটাই চান না, তাহলে চান কি কাদের সিদ্দিকী?
1981 সালের 17ই মে থেকে আজকের দিন পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের শীর্ষ নেত্রী হিসাবে সভানেত্রী পদে রয়েছেন। গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং দেশ ছাড়ার পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের দায়িত্ব কাকে দেওয়া যায় তা নিয়ে চিন্তায় রয়েছেন তিনি। অদ্ভুত পরিস্থিতিতে তার অনুপস্থিতিতে কে বা কারা কিভাবে দলের হাল ধরবেন অথবা তার উত্তরাধিকার কে হবেন তা নিয়ে ভাবনা চিন্তা করছেন আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী। এমনকি তিনি এই কাজ শুরু করে দিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের একাধিক নেতা একান্তে বলেছেন, গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশে একটি লম্বা ইনিংসের লক্ষ্যে তিনি দলের অভ্যন্তরে আমূল পরিবর্তন আনতে চাইছেন। মনে করা হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগের ক্ষেত্রে ভারতের জাতীয় কংগ্রেসের রাহুল প্রিয়াঙ্কা মডেল অনুসরণ করতে চাইছেন। অর্থাৎ দলের উত্তরাধিকার হিসাবে নিজের ছেলে মেয়েকে সর্বাধিক গুরুত্ব দিতে চাইছেন। অনেক রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন, গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর সংগঠন যে কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, সেটার একটি বড় কারণ ছিল তিনি দলের কাউকে বিশেষ গুরুত্ব দিতেন না।
দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। বাংলাদেশে এখন অনেকগুলো রাজনৈতিক দল হয়ে গেছে, এনসিপি, জামাত, বিএনপি। কিন্তু বাংলাদেশের বড় একটি দল আওয়ামী লীগকে নমিনেশন দেওয়ার জন্য কোনো পার্টি রাজি হচ্ছে না। কিন্তু অবশেষে এখন গণমাধ্যম থেকে কিন্তু অবশেষে জাতীয় পার্টি আওয়ামী লীগকে নমিনেশন দেওয়ার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। তাহলে কি আমরা বুঝতে পারছি এবার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে এই দুই দল মিলে বাংলাদেশে নির্বাচন করতে চলেছে? এই দুটি দল মিলে যদি বাংলাদেশে নির্বাচন করে তাহলে কাদের লাভ হবে এবং কাদের বড় অঙ্কের ক্ষতি হবে সেটি জানাতে চলেছে আজকের এই ভিডিওটিতে। দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
সময় ইউনূস এবং তার সরকারের মাখো মাখো সম্পর্ক ছিল। সেই সম্পর্ক ক্রমেই ফিকে হতে শুরু করেছে। ইউনূস বুঝতে পেরেছেন বিপদ এখন দোরগোড়ায়, মানে মানে কেটে পড়তে পারলেই নিজের মঙ্গল। কিন্তু পালাবেন কিভাবে, তার পথ খুঁজে পাচ্ছেন না, তাই ভারতের সাহায্য চেয়েছেন। সূত্রের খবর, হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করছে ভারত। হাসিনার আমলে ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক ছিল হার্দিক, এখন তার তলানিতে ঠেকেছে। দিল্লি চাইছে ইউনূস সরকারের অবসান, বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক জনগণের ভোট নির্বাচিত একটি সরকার, চাইছে ভোটে সব দলের অংশগ্রহণ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ চাইছে এই নৈরাজ্যের অবসান হোক, দেশে ফিরুক বঙ্গবন্ধু কন্যা। সেটা কিভাবে সম্ভব তা নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনায় ব্যস্ত। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থাকে অনেকেই হীরক রাজার দেশের সঙ্গে তুলনা করছেন, যেখানে রাজাই শেষ কথা। রাজার নিজস্ব পরিষদ বর্গ যাতে দুধে ভাতে থাকতে পারে সেটা নিশ্চিত করাই এখন ইউনূস সরকারের প্রধান কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। আইনের শাসন নেই, ক্রমেই মাথাচাড়া দিচ্ছে উগ্রবাদ, ধর্মীয় মৌলবাদ। হাসিনা শাসন আমলে যারা মাথা তোলার সাহস করত না, আজ তারা মাথা তুলে দাঁড়াচ্ছে। চলছে সংখ্যালঘুদের ওপর নির্যাতন এবং শোষণ। সে দেশ ছেড়ে মানুষ নিরাপদ আশ্রয় সন্ধানে ব্যস্ত হয়ে পড়েছে। এই অবস্থায় বাংলাদেশে কান পাতলে শোনা যাবে হীরক রাজা দেশের সেই বিখ্যাত স্লোগান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। ছবির শেষ দৃশ্যের কথা নিশ্চয়ই সকলের মনে আছে। শেষ দৃশ্যে দেখা যায় মাঠের ভিতর দিয়ে হীরক রাজা দৌড়তে দৌড়তে হাঁপাতে হাঁপাতে বলছেন, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
ক্ষমতায় যেতে চান তারা এখন পাগল প্রায়, উন্মাদের মতো বিভিন্ন কাজ করছেন। সর্বশেষ সংযোজন, পৃথিবীর কোনো দেশে যে জাতীয় বিধান নাই সেরকম আইন প্রণয়ন করে আওয়ামী লীগ স্বনামে বেনামে কোনোভাবে যাতে নির্বাচনে আসতে না পারে অথবা জনগণ যাতে আওয়ামী লীগকে ভোট দিতে না পারে সেজন্য একটা প্রক্রিয়া। এতই আতঙ্ক। তাহলে আওয়ামী লীগ নাকি জনবিচ্ছিন্ন, আওয়ামী লীগ নাকি জনগণ চায় না, জনগণ সব বিপক্ষে। তাহলে আওয়ামী লীগকে ভোটে গিয়ে জনগণের ম্যান্ডেট নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করার জন্য এই নোংরামি কেন করা হচ্ছে? এখন সেই নোংরামিগুলো কি বলি? জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ যেটা রয়েছে, পাবলিক রিপ্রেজেন্টেশন অর্ডিন্যান্স, সেখানে কি কি ক্ষেত্রে কেউ প্রার্থী হতে পারবেন, কি কি করণীয়, এই বিষয়গুলো লেখা আছে। এটা স্বতঃসিদ্ধ একটা বিধিবিধান সেখানে রয়েছে। এটার উপরে সংস্কার কমিশন একটা প্রস্তাব করলো, ইলেকশন কমিশন বললো না, এতে ক্ষমতার অপব্যবহার হতে পারে, পিক অ্যান্ড চুজ হতে পারে, অ্যাবিউস অফ পাওয়ার হতে পারে, আমরা রাজি না। সেটা কি? কারো নামে যদি কোনো আদালত থেকে কোনোভাবে ওয়ারেন্ট হয় অথবা হুলিয়া হয়, ওয়ারেন্ট আর হুলিয়ার ভিতর খুব একটা পার্থক্য কিছুই নেই, তাহলে তিনি আর নির্বাচনই করতে পারবেন না। এখন একজন মানুষের বিরুদ্ধে একটা মিথ্যা মামলায় ওয়ারেন্ট হলো, সেই ওয়ারেন্টের প্রেক্ষিতে তিনি কোর্টে যাবেন, কোর্টে মবের ভয় তিনি যেতে পারছেন না, তার বিরুদ্ধে কিন্তু এখন অভিযোগ প্রমাণিত হয়নি, তাহলে তিনি ইলেকশন করতে পারবেন না। আর স্বতঃসিদ্ধ আইন কি? আমাদের দেশের সর্বোচ্চ আদালতের আইন হচ্ছে যতক্ষণ পর্যন্ত উপযুক্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচারিক প্রক্রিয়ায় কাউকে দোষী সাব্যস্ত করা না হয় ততক্ষণ পর্যন্ত তাকে নির্দোষ ভাবতে হবে। Accused to be presumed innocent till the guilt is proved through evidence. এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত।
তাহলে প্রমাণিত হতে হবে জুডিশিয়াল প্রসিডিংস এর মধ্য থেকে যে এই ব্যক্তিটি দোষী, তার দণ্ড হবে, তাহলে তিনি নির্বাচন করতে পারবেন না। আর এখন নির্বাচন কমিশন যেটার সঙ্গে একমত হচ্ছিলেন না, সেটার সঙ্গে তারা একমত হয়ে গেছেন যে কারো নামে কোনো ওয়ারেন্ট হলেই তার আর নির্বাচন করতে পারবে না। কেউ যদি দোষী সাব্যস্ত হয় সে পর্যন্ত না, কোনো ওয়ারেন্ট হলেই আর তিনি নির্বাচন করতে পারবেন না। তাহলে যে কোনো একটা মিথ্যা মামলা করে কাউকে ওয়ান্টেড করলেই তিনি আর ইলেকশন করতে পারবেন না। এর সঙ্গে নতুন সংযোজন হলো ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যেটা আছে, আইসিটি, যেটা মূলত বঙ্গবন্ধু এই আইনটা করেছিলেন 1971 সনে মহান মুক্তিযুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের জন্য। মুখবন্ধে লেখাই আছে মহান মুক্তিযুদ্ধে যারা অপরাধ করেছে তাদের বিভিন্ন অপরাধের একটা ডেফিনেশন দেওয়া আছে সেটার বিচারের জন্য। সেখানে এখন নতুন করে পার্লামেন্ট নাই, মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে একটা অর্ডিন্যান্স করানো হয়েছে বা করানো হবে।
ইসলামী দলগুলোর মধ্যে জামায়াত ইসলামীকে নিয়ে যে বিরোধ চলছে বা মতবিরোধ চলছে তা শুধুমাত্র রাজনৈতিক নয়, আদর্শিক। অধিকাংশ দল মনে করে যে জামায়াতের সঙ্গে জোট গঠন করে তাদের নিজের রাজনৈতিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করা হবে। এদিকে জামায়াতের ঐতিহাসিক মিত্র বিএনপির সঙ্গেও সম্পর্কের ফাটল ধরেছে, যে কথা মির্জা ফখরুল ইসলাম বলেছেন। জামায়াতের মতো একটি দল যার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার বিরোধী ভূমিকা রাখার অভিযোগ আছে, তারা ক্ষমা এখনো চায়নি। রগ কেটে ব্রাশ ফায়ারে মানুষ হত্যা করে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করতে চাওয়া জামায়াত ইসলামী এবার এতে সফল হলে বাংলাদেশের মৌলিক চরিত্র বদলে যাবে। দলগুলো এরই মধ্যে একটি নতুন প্ল্যাটফর্ম খুলে ফেলেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুন্নি মতাদর্শী তিনটি নিবন্ধিত রাজনৈতিক দল ইসলামী ফ্রন্ট বাংলাদেশ ও বাংলাদেশ সুপ্রিম পার্টি বা বিএসপি এর সমন্বয়ে বৃহত্তর সুন্নি জোট নামে নতুন জোট আত্মপ্রকাশ করেছে। গত 30শে আগস্ট জাতীয় প্রেস ক্লাবে এক জনাকীর্ণ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এ জোটের ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে নবগঠিত এই জোটের 17 দফা দাবি এবং 21 দফা ঘোষণাপত্র উপস্থাপনের পাশাপাশি আগামী নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দেওয়া হয়। ওদিকে গত বছর সেপ্টেম্বর মাসেই জামায়াত ঘোষণা দিয়েছিল যে তারা বিএনপিকে বাদ দিয়ে নতুন ইসলামী জোট করবে। প্রথম আলোতে প্রকাশিত একটি খবর থেকে আমরা জানতে পারি যে ইসলামপন্থী কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী ঐক্য গড়ে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে লড়ার চিন্তা করছে জামায়াত ইসলামী। এ লক্ষ্যে দলটি ইতিমধ্যে অন্তত 5টি ইসলামিক দল এবং আলেমদের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করেছে। জামায়াত সূত্র জানিয়েছিল, বিএনপির সঙ্গে বনিবনা হওয়ার সম্ভাবনা কম, এমনটা ধরে নিয়ে দলের নীতি নির্ধারণী নেতারা অন্তর্বর্তী সরকারের অধীনে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের সঙ্গে একটি নির্বাচনী ঐক্য গড়তে চাইছেন, যদিও তা এখনো পর্যন্ত চূড়ান্ত রূপ নেয়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিক বক্তব্যে এবং একটি ইংরেজি দৈনিকে সাক্ষাৎকারে বলেছিলেন, জামায়াত ইসলামের সঙ্গে বিএনপির কোনো জোট নেই। যদিও 2022 22 সালের ডিসেম্বরে 20 দলীয় জোট ভেঙে দেওয়ার পর থেকে জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলেছে বিএনপি। এরপর 20 দলীয় জোটের দলগুলোকে নিয়ে যুগপৎ আন্দোলন করলেও জামায়াতের সঙ্গে প্রকাশ্যে আর কোনো সম্পর্ক গড়েনি। তবে শেখ হাসিনা সরকারের পতনের এক দফা দাবিতে গত 26শে জুলাই, মানে 2024 সালের 26শে জুলাই বিএনপি মহাসচিব জামায়াতে ইসলামী সহ সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের যে আহ্বান জানিয়েছিলেন, তাতে দল দুটির মধ্যে যোগাযোগ বৃদ্ধি পায়। জামায়াত বিবৃতি দিয়ে বিএনপির আহ্বানে সাড়া দেয়। এই ছিল হচ্ছে গত বছরের খবর। সেপ্টেম্বর মাসে তারা এই খবর বলেছিল যে জামায়াত আলাদা একটি জোট করার চেষ্টা করছে ইসলামী দলগুলো নিয়ে। এরই মধ্যে এই ঘোষণার এক বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত সেরকম কোনো জোট রাজনীতিতে আত্মপ্রকাশ করেছে বলে আমি শুনিনি। আপনারা শুনেছেন কি? শোনেননি আমার ধারণা। তার মানে কি? তার মানে হলো জামায়াতের সঙ্গে কোনো ইসলামপন্থী দল জোট গঠন করতে আগ্রহী নয়। যদিও ইতিমধ্যে জামায়াত এবং চরমোনাই পীরের দল একত্রে নানা আয়োজনে উপস্থিত থাকছে বলে অনেকেই একে রাজনৈতিক জোট বলছেন, কিন্তু আসলে তাদের